আসসালামু আলাইকুম। পূর্বের ন্যায় অনুযায়ী আমার কথা ছিল আমার পরবর্তী ভিডিওটা নিয়ে আসবো যে দারাজ থেকে কিভাবে আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন। তো আজকের ভিডিওটি আপনাদের জন্য যারা ওই ভিডিওটি দেখেছেন, তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনার দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করে আপনাদের বাসা পর্যন্ত নিয়ে আসবেন। তো সম্পূর্ণ প্রসেস কিন্তু আজকের ভিডিওতে দেওয়া থাকবে, আপনারা জাস্ট ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, কিভাবে অর্ডার করবেন, কিভাবে কি করবেন, খুঁটিনাটি A to Z কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, তাহলে এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু আপনাদের সামনে চলে আসতেছে। আর যে অবশ্যই এই মুহূর্তে যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটি ফলো করে দেন।
সরাসরি চলে আসবো হচ্ছে দারাজে। দারাজে অ্যাপটা রয়েছে, অ্যাপস। তো এটা হচ্ছে দারাজের হোম পেজের অ্যাপসটা। তো এখান থেকে আমরা মূলত দারাজের যে কোনো একটা প্রোডাক্ট অর্ডার করে আপনাদেরকে দেখাবো যে কিভাবে প্রোডাক্ট অর্ডার করে আপনি অ্যাড্রেস সেভ করে আপনার নিজ ঠিকানায় নিয়ে আসবেন। তো আমরা জাস্ট কি করব, ধরুন আমরা এখান থেকে এই মাশরুম যে লাইটটা রয়েছে সেটি আমরা অর্ডার করব। এটি অর্ডার করার জন্য আমরা এখানে ক্লিক করলাম, জাস্ট ওটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি জাস্ট এখান থেকে কয়টা কিনবেন সেটার এখান থেকে আপনি চাইলে রিভিউ দেখে নিতে পারেন। যেই লাইটটা যারা কিনেছে তাদের রিভিউগুলো চাইলে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, কারা কেমন রিভিউ দেখে আপনারা কিনবেন, তাহলে ঠকবেন না। যাই হোক, আমরা এখন অর্ডার করব। তো অর্ডার করার জন্য আমরা কি করব, জাস্ট এখানে বাই নাও নামে একটা অপশন রয়েছে, আপনাদেরকে দেখাই নিচে, এই যে এখানে বাই নাও, জাস্ট আপনারা কি করবেন, বাই নাওতে ক্লিক করবেন। তো আমরা বাই নাওতে ক্লিক করছি। এখান থেকে চাইলে আপনারা কয়টা কিনবেন, আপনি এখান থেকে মানে কয়টা কোয়ালিটি কোয়ান্টিটি কয়টা কিনবেন সেটা এখান থেকে সিলেক্ট করে আপনারা প্লাস মাইনাস করে নিতে পারবেন। দেখুন আমি তিনটা, এখানে দুইটা, একটা, যতটা দরকার অতটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে জাস্ট আপনি আবারও বাই নাও নামে যে অপশনটা রয়েছে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনাকে জাস্ট ফার্স্ট টাইম আপনাকে এখানে অ্যাড্রেস অ্যাড করতে হবে। দেখুন এখানে অ্যাড অ্যাড্রেস নামে একটা অপশন রয়েছে। ফার্স্ট একবার যদি আপনি এখানে অ্যাড্রেসটা সেভ করতে পারেন, দ্বিতীয়বার থেকে আর কখনোই আপনার অ্যাড্রেস এখানে চাইবে না। জাস্ট প্রথমবারের মতো হয়তো আপনার এখানে অ্যাড্রেসটা চাইবে। যখন আপনি অ্যাড্রেসটা এখানে সেভ করে দিবেন, তারপর থেকে আপনি যতগুলো অর্ডার করবেন সারা জীবনের জন্য যতগুলো অর্ডার করবেন সবগুলো অর্ডারে আর কোনো অ্যাড্রেস আপনাকে সেভ করতে হবে না। ওই এখন আপনি যেটা দিবেন সেই অ্যাড্রেসটাই মূলত তারা নিয়ে নেবে এবং ওইটার উপর আপনার কাছে প্রোডাক্ট চলে আসবে। যাই হোক, আমরা অ্যাড্রেস কিভাবে সেভ করে সেটা দেখাচ্ছি। এখানে অ্যাড অ্যাড্রেসে আমরা ক্লিক করব। আমরা অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমরা জাস্ট এখান থেকে এই যে দেখুন উপরে অ্যাড অ্যাড্রেস নামে একটা অপশন আবারও রয়েছে, আমরা জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা জাস্ট এখান থেকে আমাদের যে রিয়েল নামটা রয়েছে সেই নামটা এখান থেকে দিয়ে দিব। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি আমার নাম। দিয়ে দেওয়ার পরে এখানে ফোন নাম্বারটা চাইতেছে, তো আমরা এখান থেকে আমাদের যে ফোন নাম্বারটা রয়েছে সেটি দিয়ে দিব। তো আমি দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে আপনার সিটি রয়েছে, সেই সিটি চাইতেছে এখানে। তো আপনার জাস্ট এই যে ঘরটা রয়েছে, আমি আপনাদেরকে এই যে এখানে দেখুন যে সিটি নামে যে ঘরটা রয়েছে, জাস্ট আমরা ডিস্ট্রিক্ট বা আমাদের সিটি রয়েছে ডিস্ট্রিক্টটা এখান থেকে দিয়ে দেবো। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনি আপনার ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন। তো আমার যেহেতু চট্টগ্রাম, আমি এখান থেকে চট্টগ্রাম সিলেক্ট করে দিচ্ছি। ওকে, চট্টগ্রাম সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করে দেওয়ার পরে চট্টগ্রামের আন্ডারে যতগুলো মানে জেলা রয়েছে সবগুলো জেলা এখানে শো হবে। তো ওখান থেকে আপনাকে আপনার জেলাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সিলেক্ট করতেছি, জেলা সিলেক্ট করে দিলাম। জেলা সিলেক্ট করার পরে এখন আপনাকে আপনার উপজেলা সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আমার থানা বা উপজেলা একটা সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আমার উপজেলাটা দিয়ে দিচ্ছি। ওকে, দিয়ে দেওয়ার পরে এখানে দেখুন আবারও অ্যাড্রেস, এখানে তো আপনি দিয়েছেন, দেওয়ার পরে আবারও এখানে অ্যাড্রেস চাইতেছে। তো জাস্ট আমরা এখানে আবারও অ্যাড্রেস দিব। এখন এখানে আপনি কি দিবেন, এখানে দিবেন হচ্ছে আপনার গ্রাম, মানে আপনি যেই গ্রামে আছেন ওই গ্রামের নামটা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, গ্রামের নামটা দিলে কি হবে, উপজেলা থেকে আপনার গ্রামে সরাসরি চলে আসবে। আপনি এখানে গ্রামের নাম, তারপরে হচ্ছে বাড়ির নাম, এগুলো এখান থেকে অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে অ্যাড করে দিচ্ছি, এখান থেকে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে এই যে অপশনটা রয়েছে এটা হচ্ছে একদম অপশনাল, এটা দিলেও খুশি না দিলেও খুশি, তো আমরা এটা দিচ্ছি না। তো এখান থেকে যখন আপনি আপনার এলাকার নামটা দিয়ে দিবেন, দেওয়ার পরে দেখুন এখানে হোম রয়েছে এবং অফিস রয়েছে। আপনি যদি আপনার প্রোডাক্টগুলো যদি কোনো অফিসের জন্য নিয়ে আসেন তাহলে অবশ্যই এখানে অফিস সিলেক্ট করবেন, আর যদি না আপনি বাড়িতে নেবেন তাহলে এখান থেকে আপনি হোমে টিক মার্কটা রাখবেন। যদি অফিসে হয় তাহলে অফিসে রাখবেন, আর নতুবা হোম থাকলে হোমে রাখবেন। হোম মানে হচ্ছে বাড়ি, যে প্রোডাক্টটা কি আপনার বাড়িতে নিয়ে আসবে নাকি আপনার অফিসে নিয়ে যাবে, এটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, তারপরে জাস্ট আপনার এখান থেকে সেভ নামে যে অপশনটা রয়েছে জাস্ট সেভে ক্লিক করবেন। তো আমি সেভে ক্লিক করে দিচ্ছি। ওকে, আমাদের সেভে ক্লিক করা হয়ে গেছে। এখন আমাদের অ্যাড্রেসটা কিন্তু এখানে অলরেডি সেভ হয়ে গেছে। এখন চাইলে আমরা কিন্তু অর্ডার করতে পারবো। তো যাই হোক, আমরা এখান থেকে ব্যাকে যাচ্ছি। ওকে, ব্যাকে যাওয়ার পরে এখন দেখুন আমি আবারও ব্যাকে যাচ্ছি, আবারও যাচ্ছি, আবারও যাচ্ছি। আমরা প্রথম থেকে দেখাচ্ছি। এখন আবার যদি আমি মাশরুম লাইটটার মধ্যে আবারও ক্লিক করি, ক্লিক করার পরে এখন আমি যদি বাই নাওতে ক্লিক করি, বাই নাওতে ক্লিক করার পরে আবারও বাই নাওতে ক্লিক করি, তাহলে কিন্তু দেখুন আমার এখানে আর অ্যাড অ্যাড্রেস কিন্তু দেখাচ্ছে না। এখানে জাস্ট আমার যে লোকেশনটা রয়েছে সেই লোকেশনটা এখান থেকে দেখাচ্ছে, আমার কিভাবে প্রোডাক্টটা আমার কাছে আসবে সেই অ্যাড্রেসটা সহকারে, এখানে ফোন নাম্বার সহকারে সবকিছু এখান থেকে কিন্তু শো হচ্ছে। জাস্ট আমরা কি করবো, এখানে দেখুন প্লিজ অর্ডার নামে যে একটা অপশন রয়েছে, দেখুন প্লিজ অর্ডার, জাস্ট আমরা প্লিজ অর্ডারে ক্লিক করব। ওকে, আমরা প্লিজ অর্ডারে ক্লিক করেছি। প্লিজ অর্ডারে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু সেভ বিকাশ অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে, অথবা নগদ রয়েছে, অথবা ক্যাশ অন ডেলিভারি রয়েছে, রকেট রয়েছে। ওকে, এবং ব্যাংক, ডেবিট কার্ড এগুলা সবকিছু কিন্তু এখানে ক্রেডিট, ডেবিট কার্ড এগুলো রয়েছে। তা আপনি যেই কোনো উপায়ে মানে যেই কোনো মাধ্যমে কিন্তু আপনি এখানে পেমেন্ট করতে পারবেন, মানে এই যে খরচটা রয়েছে সেই খরচটা এখান থেকে পেমেন্ট করতে পারবেন। এখন পেমেন্ট করার জন্য আপনি সবগুলো অপশন থেকে যে কোনো অপশন আপনি সিলেক্ট করতে পারেন, অথবা আপনি যদি বলেন যে না আমি এখন টাকা দিব না, আমি টাকা দিব আমি যখন আমার প্রোডাক্ট আমার হাতে পাবো তখন আমি টাকা দিব, তাহলে আপনি ক্যাশ অন ডেলিভারি নামে যে অপশনটা রয়েছে জাস্ট ক্যাশ অন ডেলিভারিটা সিলেক্ট করে নেবেন। আর যদি ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করেন তাহলে আপনার কাছে ক্যাশ অন ডেলিভারিতে মূলত টাকাটা চলে আসবে। তো আমরা যদি এখান থেকে ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করে দিলাম, দেখুন ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করলে কি হবে, সেটার জন্য আপনাকে আলাদা একটা চার্জ দিতে হবে। দেখুন এখানে 10 টাকা আলাদা চার্জ নিতেছে তারা, মূল টাকার পাশাপাশিও আরো 10 টাকা চার্জ কাটবে যদি আপনি ক্যাশ অন ডেলিভারি নেন। আর যদি আপনি বিকাশে নেন, এখান থেকে নগদ বা বিকাশ এগুলো সিলেক্ট করেন, তাহলে আপনার কোনো আলাদা কোনো টাকা দিতে হবে না, এখানে আপনার যেই টাকা ওই টাকাই তারা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে যাবে। তো যাই হোক, এইভাবে আপনি জাস্ট যদি ক্যাশ অন ডেলিভারিতে দেন, এখানে দিবেন, দেওয়ার পরে আপনি জাস্ট এখানে কনফার্ম অর্ডার নামে যে অপশনটা রয়েছে, কনফার্ম অর্ডারে ক্লিক করলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এরপরে 7 কর্মদিবসের মধ্যে আশা করি আপনার প্রোডাক্ট আপনি হাতে পেয়ে যাবেন।